ভাগ্য তাদেরই পরিবর্তন হয় যারা সঠিক লক্ষ্যপথে আগিয়ে চলে, নইলে সারা জীবন ভাগ্যকে দোষ দিয়েই কাটিয়ে দিতে হয়। তাই জীবনে সফল হওয়ার জন্য সঠিক লক্ষ্যপথ নিরূপণ করুন। জীবনে যা আন্তরিকভাবে চাইবেন তাই পাবেন। শুধু এটুকু মাথায় রাখবেন, আপনার সফলতা অর্জন করার জন্য কারোর ক্ষতি করবেন না। দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে কাজ করে যান, আপনার জীবনে সফলতা আসবেই। আপনার ইচ্ছাশক্তি ও কর্মনিষ্ঠা থাকলে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও আপনার সফলতাকে আটকাতে পারবে না। আপনার স্বপ্ন সফল করতে গিয়ে যত বাধাই আসুক না কেন কখনোই প্রচেষ্টা চালানো ছাড়বেন না, কারণ পাহাড় থেকে ঝর্ণা পাথরে ধাক্কা খাওয়ার সময় কারোর কাছে সমুদ্রের ঠিকানা জিজ্ঞাসা করে না। সফলতাকে অসম্ভব বলে মনে হলে তাকে সম্ভব করে তোলার চেষ্টা করুন। স্বপ্ন গগনচুম্বী বলে মনে হলে তাকে ছোঁয়ার চেষ্টা করুন। ইচ্ছাশক্তিকে কম হতে দেবেন না, তাকে অর্জন করার চেষ্টা করুন। আশার আলোকে শেষ হতে দেবেন না, তাকে জ্বালিয়ে রাখার চেষ্টা করুন। লক্ষ্য ছাড়া চলা মানে বিনা গোলপোস্টে ফুটবল খেলার সমান। যারা লক্ষ্য নির্ধারণ করে চলেন তাদের কাছে সফলতা সহজেই ধরা দেয়। সমস্ত স্বপ্নকে আপনার শ্বাস প্রশ্বাসের সাথে রাখুন, সমস্ত ইচ্ছাকে আপনার বুকের মধ্যে রাখুন। সমস্ত জিতের ওপর আপনারই অধিকার আছে বন্ধু। শুধু আপনার লক্ষ্যবস্তুকে আপনার কাজের মধ্যে রাখুন। অপরের সমালোচনা করার থেকে ভালো নিজের দোষ ত্রুটিকে খোঁজার চেষ্টা করা, যাতে করে সেগুলোকে আমরা শুধরে নিতে পারি ও সফল হতে পারি। কারোকে কখনো দুঃখ দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি যা অপরকে দেবেন একদিন হাজার গুণ হয়ে আপনার কাছেই ফেরত আসবে। যদি একজন অন্ধ ব্যক্তি আর একজন অন্ধ ব্যক্তিকে রাস্তা দেখাবার চেষ্টা করেন তো দুজনেই গাড্ডায় পড়ার সম্ভাবনা থাকে। তাই সর্বদা বিশিষ্ট ব্যক্তিদের থেকে পরামর্শ নিয়েই পথ চলুন। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো তার মন, আর এটাই যদি পরিষ্কার না থাকে তো শারীরিক সৌন্দর্যের কোনো দাম নেই। যদি মোটিভেশন কোর্সগুলো আপনাদের ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করুন ও এই টাইপের মোটিভেশন ভিডিও অডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে এই টাইপের আরও আকর্ষণীয় মোটিভেশন কোর্স, মোটিভেশন ভিডিও নিয়ে আমি আসছি। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।